বড় রাজনৈতিক দল হিসেবে যারা পরিচিত তাদের মধ্যে তারা নিজেদের মধ্যে প্রশাসন, এসপি-ডিসি এগুলো ভাগ বাটোয়ারা করছে।
প্রধান উপদেষ্টা ড. মোহাম্মদ ইউনূসের সঙ্গে রুদ্ধদ্বার বৈঠক শেষে দেশের বড় রাজনৈতিক দলগুলো নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। বুধবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় বৈঠক শেষে এক সংবাদ ব্রিফিংয়ে তিনি দাবি করেন, বড় রাজনৈতিক দলগুলো জেলা প্রশাসক থেকে শুরু করে পুলিশ সুপারের মতো পদ ভাগ বাটোয়ারা করে নিচ্ছে। নাহিদ ইসলাম বলেন, বড় দলগুলো এসপি-ডিসি পদ ভাগ বাটোয়ারা করছে, এভাবে চলতে থাকলে সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হবে। এমনকি সরকার যাতে নিরপেক্ষভাবে চলে এবং উপদেষ্টা পরিষদের যাদের বিরুদ্ধে পক্ষপাতিত্বের সংশ্লিষ্টতা রয়েছে তাদের বিষয়ে প্রধান উপদেষ্টাকে সিদ্ধান্ত নেওয়ার আহ্বান জানান তিনি। জনপ্রশাসনের যে প্রদান হচ্ছে তা কিসের ভিত্তিতে হচ্ছে, নিরপেক্ষতা নাকি যোগ্যতার ভিত্তিতে, সরকারের প্রতি এমন প্রশ্ন রেখে নাহিদ ইসলাম বলেন, সুষ্ঠু নির্বাচনের জন্য নিরপেক্ষ কমিশন দরকার। বিকেলে প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক করতে দলটির আহ্বায়ক নাহিদ ইসলামের নেতৃত্বে ৪ সদস্যের প্রতিনিধি দলে ছিলেন NCP র উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম, জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক সামান্ত শারমিন ও যুগ্ম আহ্বায়ক খালেদ সাইফুল্লাহ।